কি হইছে?
কি হয়েছে আপনার মাইয়ের জিজ্ঞেস করেন।
পাপড়ি কি হইছে? আর এই পোলাটাকে যার লগে দাঁড়ায় দাঁড়ায় তুই কথা কইতেছস?
বাবা, ওর সাথেই আমার সম্পর্ক, ওর সন্তানের মা হচ্ছে আমি।
কি এত বড় নির্লজ্জ হয়ে গেছস তুই, তো লজ্জা করতেছ না এই কথাটা বলার জন্য? হ্যাঁ, একজন তুই এখন একজনের বউ, একজন করে সংসার করতে, তার জন্য তুই আব্বা দেখো আমার এইসব জ্ঞান দিও না তুমি, আমি এই সংসার করতে চাই না, এই সংসার আমি থাকতে চাই না। কিসের সংসার? সংসার আমার ভালো লাগতেছে না। অ্যাকশন।
বাবা দেখো, এইসব কথা না তুমি আমাকে বলতে এসো না। এটা কিসের সংসার? কার সংসারের কথা বলছো? এই সংসারটা তো আমি মানিই না। আমি মানি না যে ও আমার স্বামী, আমি কোনো কিছু মানতে চাই না। দেখো বাবা, আমি অনেকবার তোমাদেরকে বুঝিয়েছি আমি ওর সাথে সংসার করব না। কেন তোমরা আমাকে ধরে বেঁধে ওর সঙ্গে জোর? দেখো বাবা, আমি তোমাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি আমি ওর সঙ্গে সংসার করব না, কিন্তু তারপরও আমরা। দেখো বাবা, আমি তোমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি আমি ওর সঙ্গে সংসার করতে চাই না, কিন্তু তারপরেও তুমি আমাকে জোর করে ওর সঙ্গে সংসার করাতে চাইছো, এটা কিন্তু একদম ঠিক না।
পরে বলতেছে যে হচ্ছে
তোর কথার উত্তর আমি দিতেছি। এই ছেলে, তুমি এখান থেকে যাও,
এই ছেলে তুমি যাও, আমি তোমার আমি তোমার লগে কোনো কথা কইতেছি না, তোমার আমি যাও, অন্ত চলে গেল গা। জামাই বাবাজি তুমি একটু যাও, আমি ওর সাথে আমার একটু কথা।
যাও, আমি পাপড়ির সাথে একটু কথা বলবো।
মাইন ভাই চলে যান আপনি, আপনি আর একটু টাইট করেন, ক্লোজ নেন, থাপড় সহকারে একবারে।
পাপড়ির সাথে মেয়ে কি আছে?
হ্যাঁ
না, না আমি তো চলে গেছে না, তারপরে আপনার আমার যে সিঙ্গেল।
ও সিঙ্গেল ওইটা
হুম, একবার নিয়ে নিচ্ছি।
একবার নিয়ে নি, ওটা নিয়ে নি,
পাপড়িটা নিয়ে নেবেন তাহলে একটা থাপ্পড় তো পায়ও আমার কাছে।
এনে আসেন, থাপ্পড় দিবেন।
হ্যাঁ, খালি এইটাই দিলেন।
থাপ্পড় সামনে থেকে দিলে
লাইট পাই নাই তো আব্দুল ভাই।
এই গেল ডান হাতের ঠিক আছে, করি।
লাইটটা এরকম ভাবে পাওয়া যদি আপনি টপ শিট থেকে লাইট নিতে পারেন আবার। এনে এখানে যে আবার কুয়াশা পড়তেছে।
এটা গরম না?
হ্যাঁ।
অনেকদিন পর বকুল ভাইয়ের সাথে আবার শুটিং করছি, শুরু করছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আগের মতো সুন্দর করে কাজ করতে পারি আমরা সবাই এই শীতের ভিতরে। আর আজে বাজে লোক কিছু থাকবে, তারা অনেক কথা বলবে, সব কথা আপনারা কান দিবেন না।
এটা দর্শক বুঝে কোনটা আজে বাজে লোক। হ্যাঁ
তাই
ওই যে ক্যামেরার মধ্যে আঙুল দিয়ে
আমি বুঝলাম না কাহিনী, আপনি আমার একটু ফুটেজ নেবেন? হ্যাঁ, ওকে আমার আঙুল দিয়া আপনিও বলেন সত্যি তুমি করলেন।
একবারে মুরগি আছে, একটা মুরগি, একটা মুরগি কালার কালার এক কালার মিলাইছি।
আমি মুরগি
ক্যামেরা ধরে সামনে মানুষ মনে করবে আমাকে বলছে।
না, এই যে রোল, এটা মুরগি কালার। Roll action.
লজ্জা করে না তোর? তোর লজ্জা, তুই কত নিচে নামতে চাস? হ্যাঁ, আমাকে আর কত ডুবাবি? আরে তোর মতো মাইয়ার কপাল ভালো যে এই জামাই বাবাজি তোরে এই সংসারে রাখছে।
রাখ আমি আমি এরকম ভালো স্বামী সংসার করতে চাই না, আমার তুমি জোর করে বিয়ে দিয়েছো, আমি তো আগে মানা করছিলাম। অ্যাকশন।
আমি চাই না এরকম ভালো স্বামী সংসার করতে। তুমি তুমি তো জোর করে আমাকে বিয়ে দিয়েছো, আমি তো চাইনি এখন বিয়ে করতে। আমার কত ইচ্ছা ছিল আমি পড়ালেখা করবো, আমি অনেক কিছু করব, কিন্তু তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমার লাইফটা শেষ হয়ে গেছে। এখন আমাকে দোষারোপ করছো বাবা?
হ্যাঁ করতেছি, কারণ তুই আগে যা ছিলি, কিন্তু এখন তুই আরেকজনের বউ এসে অনেক কথা বলতেছে। বাবা তোমার একটা কথা বললে দিয়ে আমি সংসার করতে চাই না, তুমি যত তাড়াতাড়ি বুঝতে হবে ততই ভালো।
বাবা তোমাকে আমি, বাবা এখনো সময় আছে, আমি তোমাকে বলে দিচ্ছি আমি সংসার করতে চাই না, আমাকে এখান থেকে মুক্ত করো, আমি এখানে থাকতে চাই না বাবা।
আমি সে কথাই বলি, এখনো সময় আছে, এই সময়টা থাকতে তুই না শুধরে যা, নইলে
না তোর শুধরে যায় এসে অনেক কথা বলতেছে, অনেক কথা বলতেছে। আরেকটা কথা, তুই যদি এর চেয়ে বেশি কিছু করো তাহলে আমি আমার মরা মুখ দেখবি, আমি আত্মহত্যা করবো। চল হ্যাঁ তারেক ভাইটাকে ধরেন, হ্যাঁ কালো পাটা পরে ধরি, হ্যাঁ হ্যাঁ কালো পাটা পরে ধরি।
এরপর আর তো ডায়লগ শেষ হয়ে দিকে গেছি।
তারেক ভাই যান,
এই ফর্সা ফর্সা লোক, ফর্সা লোক।
এই যে।
ঠিকই তো আছে, আমি দুজন আছে ফর্সাই, আমার একটু।